হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং আজকে শ্যামা থেকে আমরা আবারও কিন্তু দারুণ কিছু কালেকশন দেখবো।
জামা এটা কিন্তু ভুলে যায়।
আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন? কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ফুরফুরি মডেল, একদম নিত্য নতুন collection, Net collection, অনেক অল ওভার কাজ করা, ফুল 3.5 হাত বহরের কাপড়।
net collection. জি,
এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা গজ। জামার ওড়না সেম দাম 200 টাকা গজ। এটা জামা, এটা ওড়না, এটা সেট করা আছে সবকিছু। বোঝা যায়, বোঝা যায়, বুঝছেন?
অনেক সুন্দর। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, আকাশি কালার আছে, জাম কালার আছে, বেগুনি কালার আছে, অনেক কালার আছে।
দেখেন,
আমরা কালারগুলো দেখে নেবো। জামার ওড়না মাত্র 200 টাকা গজ
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজ।
এবং ফলসের গজ থাকবে মাত্র 80 টাকা। ফলস 80 টাকা,
ফলসের গজ থাকবে 80 টাকা আর জামার গজ থাকবে হচ্ছে 200 টাকা।
200 টাকা।
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু একদম unique collection, quality full collection. চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি 200 টাকা পার গজ।
এখানে কালার কিন্তু অনেকগুলো দেখাচ্ছে সেম, কিন্তু ডিজাইন আলাদা আলাদা।
আলাদা, হ্যাঁ, ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা।
এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। এগুলো শাড়ি করতে পারবেন, শাড়ি করলে 6 গজ লাগবে, গাউন করলে 5 গজ হলে হবে, এবং জামার ওড়না 5 গজ।
কাপড় যখন 5 গজ হলে হয়ে যাবে, মানে ফুল সেট করেও নিতে পারবে।
এগুলো জামার ওড়না সেটিং আছে, জামার ওড়না সেট আছে।
ওড়নার গজ কিন্তু 150 না ভাইয়া? কত ওড়নার গজ?
ওড়নার গজ 180 টাকা,
180 টাকা। ওড়নার গজ হচ্ছে 100। এটা কি একদম সেটের সাথে ওড়না দিয়ে দিবেন না?
সেটের সাথে ওড়না থাকবে সেট
একদম সেটের সাথে ওড়না দিয়ে দিবে। 180 টাকা পার গজ ওড়না, জামার গজ 200 টাকা।
200, আর ফলস 80 টাকা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো নিয়ে নেবেন। যেটা যার ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে ব্ল্যাক সবুজ কালার দেখেন, পিট কালার, সবুজ পিট কালার।
অনেক সুন্দর, যেটা ভাল লাগে।
এই যে আকাশি কালার মধ্যে আরেকটা মডেল। এখানে কিন্তু কালার সেম দেখা যাচ্ছে, কিন্তু ডিজাইন আলাদা আলাদা। আমরা খেয়াল করে দেখবো ডিজাইনগুলো আলাদা আলাদা, সবগুলো ডিজাইন আলাদা। এই পিট কালার,
সবগুলো ডিজাইনই কিন্তু ব্যতিক্রম, একটার থেকে আরেকটা সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর।
এই যে এটা দেখেন আঙুর কালার, একটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 200 টাকা গজ এবং ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা। যারা কাপড় নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো।
এই যে ব্ল্যাক কালার,
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের পছন্দ।
লাস্ট কালার,
লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। এটা Shyama cloth store, railway আলামিন সুপার মার্কেট, বগুড়া।
এটা জামার ওড়না সব সেটিং আছে এদের ওড়না।
সবগুলো কিন্তু এরকম সেট আছে। ফোন নাম্বার 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।